नहीं नहीं नहीं, ये तो इसका एक हिस्सा है, असली जहाज तो वहां गिरा है ना भाई। This is a external fuel tank of the Mirage.
लग रहा है और दो पायलट जो मिसिंग है उनका सर्च चल रहा है। I think मिल भी गया।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ভারত ও পাকিস্তানের ভিতরে ব্যাপক উত্তপ্ততা ছড়িয়ে পড়েছে এবং একে অপরকে আঘাত প্রতিঘাত করার জন্য ধ্বংসযোগ্য অস্ত্র পর্যন্ত তাক করে রেখেছে। বর্ডার সীমান্তবর্তী এলাকায় ভারত এতটাই বিক্ষিপ্ত অবস্থায় রয়েছেন যে বাংলাদেশের ওপরেও তাদের যে কোনো হামলা বা বিভিন্ন ইস্যু তৈরি করার জন্য তারা সংঘর্ষ বাজাচ্ছে ধীরে ধীরে। এদিকে ভারতকে প্রতিহত করার জন্য পাকিস্তান আরও ভয়ঙ্কর হামলার প্রতিবাদ জানিয়ে সর্বশেষ দুই দেশের যুদ্ধ আপডেট বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
नहीं नहीं नहीं, ये तो इसका एक हिस्सा है, असली जहाज तो वहां गिरा है ना भाई। This is a external fuel tank of the Mirage.
लग रहा है और दो पायलट जो मिसिंग है उनका सर्च चल रहा है। I think मिल भी गया।
আসসালামু আলাইকুম। প্রথমে আপনাদেরকে আজকে গতকালকে রাত্র থেকে আজকের এই পর্যন্ত ভারত পাকিস্তান যুদ্ধে কার কেমন ক্ষয়ক্ষতি হলো সেটার একটা পরিসংখ্যান দিচ্ছি। তবে এখানে কিছু ক্ষতি হয়েছে যেগুলো কখনো কোনোভাবেই পূরণ করা সম্ভব না, সেগুলো হচ্ছে মানুষের জীবন। তবে এ পর্যন্ত সারাদিন যাবত আপনারা বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন রকমের স্ট্যাটিস্টিক্স পাচ্ছেন, তাই না? কেউ কেউ বলছেন যে তুমি গুজব ছড়াচ্ছ, কেউ কেউ বলছেন যে ভাই তোমরা বানাইয়া কথা বলছো। দেখেন, প্রত্যেকটা নিউজ যখন দুই দেশের আলাদা আলাদা সামরিক বাহিনীর প্রেস ব্রিফিং হয় অথবা তাদের মন্ত্রী এমপিরা বক্তব্য দেয়, সেগুলো থেকে কিন্তু গণমাধ্যমে নিউজ আসে। দিন শেষে ওই তথ্যগুলা কোনো কিছু হয়তো আবার নতুন করে অ্যাড হচ্ছে, কোনো কিছু বাতিল হচ্ছে।
যাই হোক, গতকাল রাতে মানে বাংলাদেশ সময় আনুমানিক 3টা থেকে আমি যখন নিউজটি করছি তখন বাংলাদেশে এই মুহূর্তে রাত্র 9টা, প্রায় 15 ঘন্টার এই যুদ্ধে রাইট now যে তথ্যগুলো এসেছে, ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় প্রায় 26 জন নিহত হয়েছে। বাট গণমাধ্যমে কোথাও 70ও আসছিল, কোথাও 45ও আসছে, আরো বিভিন্ন তথ্য আসছে। কিন্তু ফাইনালি আন্তর্জাতিক গণমাধ্যম এপি যে বার্তা সংস্থা, তারা যে তথ্যটা দিছে আমার কাছে মনে হচ্ছে যে এটা সঠিক হতে পারে, কারণ আমাদের দুই দেশের গণমাধ্যম যার যার মতো করে ফুলাইয়া ফাফাইয়া নিউজগুলো দিচ্ছে। অপরদিকে ভারতেও আজকে নিহত হয়েছে 10 জন, 3 জন আর 7, 10 জন 13 জনের কথা শুনছিলাম। এখন ফাইনালি লাস্ট আপডেট হচ্ছে ভারতের নিহত হয়েছে 10 জন পাকিস্তানের আর্টিলারি হামলায়। নাম্বার 2, আহত হয়েছে কয়জন? পাকিস্তানের আহতের সংখ্যা হচ্ছে 46, মানে 46 জন। আর ভারতে পাকিস্তানি সেনাবাহিনী সীমান্তবর্তী জম্মু কাশ্মীরে যে আর্টিলারি হামলা চালিয়েছে, সেই আর্টিলারি হামলায় আহতের সংখ্যা পাকিস্তান থেকে ভারতে বেশি, সেটা হচ্ছে 48, মানে 2 জন বেশি। যুদ্ধ বিমান দুই দেশের খুবই এক্সপেন্সিভ এক একটা জিনিস, হাজার হাজার কোটি টাকা এক একটা জিনিসের দাম। ভারতের যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছে, এগুলো এখন শতভাগ সত্য কন্টেন্ট এটা পাওয়া গেছে তথ্য যে 5টা যুদ্ধ বিমানের মধ্যে রাফাল 3টা এবং ফ্রান্স ও রাশিয়ার এই টোটাল 5টা যুদ্ধ বিমানের মধ্যে রাফাল হচ্ছে 3টা, মিগ-29 এবং সুখোই রাশিয়ার তৈরি আপনার 5টা যুদ্ধ বিমান। অপরদিকে পাকিস্তানের কোন যুদ্ধ বিমান ধ্বংস হয় নাই। এটার একটা কারণ হচ্ছে পাকিস্তানের যুদ্ধ বিমান ভারতের আকাশ সীমাতে প্রবেশ করে নাই, আর ভারতের যুদ্ধ বিমান পাকিস্তানের আকাশ সীমাতে প্রবেশ করছে, যার কারণে পাকিস্তান তাদের যুদ্ধ বিমানগুলো ধ্বংস করতে পারছে ভারতের। এখন পাকিস্তানের যুদ্ধ বিমান যদি ভারতে যায়, অভিযান চালায়, সেখান থেকে আবার সুস্থ ভূপাতিত হইয়া না হইয়া ফিরতে পারে কিনা, তখন হয়তো এটা র্যাঙ্কিংটা বোঝা যাবে। এরপরে হচ্ছে ড্রোন, এটাও সেম যে ভারত পাকিস্তানের ড্রোন হামলা চালিয়েছিল ক্ষেপণাস্ত্রের পাশাপাশি। তো সেক্ষেত্রে যেই ড্রোনটা ভারত থেকে পাকিস্তানে প্রবেশ করেছে, পাকিস্তানের সেনাবাহিনী সেই ড্রোনটাকে ধ্বংস করে দিয়েছে। আর বিপরীতে যেহেতু পাকিস্তান ভারতে কোনো অভিযান চালায় নাই এখনো, ড্রোন অভিযান, তো সেই ক্ষেত্রে তাদের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। নাম্বার 5, যে সামরিক সদর দপ্তর বা ব্রিগেড সদর দপ্তর, যেগুলো সেনাবাহিনীর চৌকি হিসেবে চিহ্নিত থাকে, পাকিস্তানের সদর দপ্তর ধ্বংস করতে পারেনি ভারত। এটা এমন না যে ইচ্ছা করে পারে নাই বা ইচ্ছা করে করে নাই। যখন পাকিস্তানে ভারত হামলা চালিয়েছে, পাকিস্তান পাল্টা রিয়াকশনে নগদে ভারতীয় সেনাবাহিনীর যেটা ব্রিগেডের সদর দপ্তর ছিল সেটা ধ্বংস করে দিয়েছে। এর পাশাপাশি রাস্তাঘাট, বাড়িঘর, মসজিদ, মাদ্রাসা, ভারতেরও বিভিন্ন জায়গায় বাড়িঘর, রাস্তাঘাট ক্ষয়ক্ষতিটা, এটার হিসাবটা এখনো সামনে আসে নাই। তবে এই টোটাল হিসাবের মধ্যে যেটা হয়েছে যে পাকিস্তানের মানুষ বেশি মারা গেছে। এখন রাইট now পাকিস্তানের অবস্থান কি? পাকিস্তান বলছে তারা পাল্টা অভিযান চালাবে, এমনকি বড়সড় আয়োজনও করছে। আর এই অভিযানের প্রেক্ষিতে ভারতের অবস্থান কি, পরের ভিডিওতে আপনাদেরকে সেই তথ্যগুলো দিচ্ছি। ভালো থাকুন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ভারত পাকিস্তানের এই সংঘর্ষটাকে আন্তর্জাতিক কোনো মোড়ের দিকে যাচ্ছে কেন? অটোমেটিক্যালি ভারতকে প্রতিহত করার জন্য পাকিস্তানের পক্ষে চীন কিন্তু সরাসরি প্রকাশ্য ঘোষণা করেছেন একাত্মা। এদিকে চীনের সঙ্গে ভারত এবং ভারত রাশিয়ার সঙ্গে একে আত্মা মিশে সবাই মিলে এখন একাকার হয়ে গেছে এশিয়া মহাদেশ। এখন ব্যাপক উচ্ছৃঙ্খলা চলছে এই দুই দেশকে কেন্দ্র করে। আসুন সর্বশেষ আরও বিস্তারিত জানবো এই রিপোর্টে।
যুদ্ধ বিমান, একটা ড্রোন পাকিস্তান ধ্বংস করেছে। সো this is already, আমি মনে করি যে ভারত পরাজিত হয়েছে এখানে। Already Bharat lost the war. আপনি মানে কয়টা, ধরেন নয়টা জায়গা আপনি আক্রমণ করতে আসলেন, পাঁচটা আপনার বিমান নাই। This is a disastrous failure for Indian Army. Donald Trump কি বলেছেন? পাঁচটা ভাই, ইয়েস, রিপোর্টেডলি দুইটা কনফার্ম করছে রয়টার্স এবং গার্ডিয়ান্স। Now I have কোন কোন ক্ষেত্রে বলা হচ্ছে নয়টা তারা করেছে। আমরা আসছি, তবে কনফার্ম দুইটা প্লেন বা মানে যুদ্ধ বিমানকে ভূপাতিত করেছে আপনার পাকিস্তান। That's a great news for Pakistan, honestly speaking, because আপনি দেখেন, আপনি অ্যাটাক করতে গেলেন নয়টা জায়গায়, এর মধ্যে পাঁচ ছয়টাই আপনার বিমান নাই। It's a big loss for India. It's just unbelievable incumbency in terms of, I mean, going on war. So let's see what happens, ladies and gentlemen. So President Trump বক্তব্যটা আমরা শুনে আসি।
Attacks between India and Pakistan.
No, it's a shame. We just heard about it just as we were walking in the doors of the Oval. Just heard about it. I guess people knew something was going to happen based on a little bit of the past. They've been fighting for a long time. They've been fighting for many, many decades and centuries, actually, if you really think about it. No, I just hope it ends very quickly. Be doing it at some point, but not for this trip.
President Trump, there's a report that the UK is offering various trade concessions.
আচ্ছা, এখন আছে আমরা স্কাই নিউজ, স্কাই নিউজের খবর থেকে আমরা জানার চেষ্টা করবো যে what happened.
I want to buy your house. I can pay you cash for your house no matter what condition it's in.
আপনাদেরকে India
If you need to sell your house for any reason, click the button.
And we're going to go back to that because we were discussing the airstrikes believed to have been targeting missile attacks by India on Pakistani soil, and what Reuters news agency has been reporting, and India has confirmed that multiple loud explosions were heard in the Pakistani Kashmir area close to the mountains around the city of Muzaffarabad after <coughs> midnight on Wednesday. The Indian Armed
Okay, so as you know that we just heard that India attacked Pakistan. So now এই যুদ্ধের একটা খবর হলো, সেটা হলো যে এই যুদ্ধে কারা জিতবে আমরা জানি না, তবে শক্তির দিক দেখে গেলে ভারত অবভিয়াসলি পাকিস্তান হচ্ছে এগিয়ে। বাট দেখা যাক যে পাকিস্তান কিভাবে রিটেলিয়েট করে। এবং পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার একটু আগে বলেছেন যে রিসিপ্রোকাল ওয়েতে ডাবল গতিতে তারা মানে এটার রিপ্লাই দিবেন ইন্ডিয়াতে। অর্থাৎ পাকিস্তানের যে মানে যে পাল্টা যে আক্রমণ বা যেটাকে আমরা বলি প্রতিশোধমূলক যে আক্রমণ, অ্যাটাক করা, রিঅ্যাটাক করা, এটা আমরা এখনো দেখি নাই। I think যত আমরা এখন সকাল মাত্র ভোর হলো, নিশ্চয়ই আমরা দেখতে পাবো এখন পাকিস্তান আসলে মানে কিভাবে রিটেলিয়েট করে বা রিপ্লাই দেয়। আমি জানি না দিনেই দিবে কিনা নাকি রাতে দিবে, কারণ সাধারণত রিপ্লাইগুলো তারকে রাতকে বেছে নেয় for getting the advantages of it. So ladies and gentlemen, so এটাই হলো খবর। এবং আমরা যুদ্ধ চাইনি, তবে ভারত এই যুদ্ধটা শুরু করেছে অবভিয়াসলি। সুতরাং ভারত এখন এই যুদ্ধের, আমি যদি বলি, the aggressor, এটা বলছেন পাকিস্তানের prime minister, that India is the aggressor in this regard because they attacked Pakistan first. So let's see what happens next, because এটা হয়তো এটা এসকালেট করে এবং but the danger is that these are two nuclear powers, ladies and gentlemen. If they escalate nuclear war between them, it's going to be a catastrophic for entire region, not only for the entire region, but also for the entire whole world, because তারা দুইটাই আপনার এই আপনার পারমাণবিক শক্তি, এটাই হচ্ছে। এবং এটা এখানে একটা সবচেয়ে উল্লেখযোগ্য ভূমিকা হলো যে আমরা দেখতে পাবো এখন যে চীন কিভাবে এটাতে মানে কি করে আপনার পার্টিসিপেট করে। কারণ চীন গতকালকে বলেছে, চায়না বলেছে পাকিস্তানের সভারেনিটি বা তাদের যে স্বাধীনতা বা সার্বভৌমত্ব যদি আক্রমণের শিকার হয়, পাকিস্তান বসে মানে চীন বসে থাকবে না। চীন এটা তাদের নৈতিক দায়িত্ব to help Pakistan, that is it. এবং এটা ক্লিয়ারলি বলেছেন আপনার পাকিস্তান চীনের মন্ত্রী। So let's see what happens now, because এটা মাত্র হলো <clears throat> আমরা জানতাম যে they preparing for that, but আমি মনে করি যে নরেন্দ্র মোদী এই মুহূর্তে যিনি যে সাহসে উনি অ্যাটাকটা করেছেন, আমার ধারণা যে উনি যখন গ্রিন সিগন্যাল পেয়েছেন উনি করতেছেন যে না, this is the moment that we can attack Pakistan, three nuclear nations right now. Yes, so মোট তিনটা কেউ আমাকে কনফার্ম করবেন, আমি কিন্তু দেখেছি। এখন নিশ্চিত সূত্র না হলে তো এটা বলা যায় না, this is the problem. আমার কাছে কি আছে আপনাদেরকে বলি, কোনো কিছু ক্ষেত্রে বলা হচ্ছে এটা মানে অনেকগুলা বিষয়, এবং এটা দেখিয়েছেন কিন্তু তারা। এই যে আমি আপনাদেরকে দেখাই, আমি ফেসবুকে যাই, ফেসবুকে গেলে আমি আমার কাছে আমি আচ্ছা ফেসবুকে আমি লগ ইন করলে আমি আপনাদেরকে দেখাতে পারবো কোন কোন জায়গায় আসলে বর্তমানে, কারণ আমার কাছে লিঙ্কটা আছে, আমি যে কোনো একটা জায়গাতে রেখেছি এই লিঙ্কটা আপনাদের জন্য। তবে আমরা রাত আরো যখন সকাল হবে এর ভিতরে আমরা কিন্তু আরো অনেকগুলো আপডেট জানতে পারবো, কারণ রাত্রে হয়েছে তো অনেকগুলো আসলে নিউজ এজেন্সি বা নিউজ মানে যারা নিউজ কভার করে তারা তো যেতে পারে না এখন পর্যন্ত, তারা এই জায়গাতে যাবে। আচ্ছা ইন্ডিয়া কল, আচ্ছা আমি আপনাদেরকে দেখি। আচ্ছা এই হলো একটা আপনার একটা মানে ভিডিও দেখাই, যেটা ভারতীয় ওয়্যার it is, যে ভারতীয় বিমানকে যেখানে এখানে তারা এই যে একটা ভারতীয় বিমান কিভাবে পড়তেছে আপনারা দেখেন, এই দেখেন, এই যে এই যে এই যে এটা হচ্ছে যে ভারতীয় বিমানটা গুলি করে ভূপাতিত করা হয়েছে। এই যে একটা fighter jet, take a look at this. এই হলো যে তিনটা জায়গাতে তিনটা মানে দুইটা, এই দুইটা এই জায়গাতে এই দুইটা মানে আমরা দেখলাম এই যে যেখানে আপনার তারা ভূপাতিত করেছেন ভারতীয় বিমানকে গুলি করে। আবার আমরা দেখি, That's not good. তবে এটা নিশ্চিত করে আমি আপনাকে বলতে পারি যে আপনি অ্যাটাক করতে গেলেন, গিয়ে আপনি তিনটা চারটা বিমান হারিয়ে ফেলছেন, মানে অ্যাটাকের মানে this is not a good tactical war, honestly speaking.
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।